আসসালামু আলাইকুম। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বা Lged question bank, এই কোশ্চেন ব্যাংক এর পিডিএফ ফাইলটা আমাদের ডাউনলোড করতে অনেকেরই প্রবলেম ফেস করতে হচ্ছে। এখানে এক থেকে নিয়ে ছিয়াশিটা পেজ দেওয়া আছে। প্রপারলিভাবে আমরা সবগুলা স্টাডি করব। এই ক্যাটাগরি অনুযায়ী কোশ্চেন থাকবে ইনশাআল্লাহ। তো আমরা এই পিডিএফ ফাইল কীভাবে ইজিলি ডাউনলোড করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা সার্চ বাটনে যাব। সার্চ বাটনে যেয়ে লিখব Lged question bank PDF. এটা লেখার পর এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর আমাদের ফার্স্ট যে এখানে লিঙ্কটা শো করবে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে আসব। এখানে যে সেকেন্ড উঠতেছে, এই সেকেন্ড শেষ হওয়ার পর একটা লিঙ্ক চলে আসবে, সেটা হচ্ছে ডিরেক্ট ডাউনলোড। ডাউনলোড লিঙ্কটা চলে আসার পর হ্যাঁ, এখানে অলরেডি ডাউনলোড লিঙ্ক চলে আসছে। তো এখানে আমরা এখন ক্লিক করব। ক্লিক করার পর আমাদের নিয়ে যাবে গুগল ডসে। তো এখান থেকে আমরা এই পিডিএফ ফাইলগুলো দেখে নেব এবং আমাদের ডেস্কটপে এটা ডাউনলোড করে রাখব। তো আজকে এ পর্যন্তই। সকলের দোয়া ও মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।